দেখুন এই দেশের টানেল। বাংলাদেশে একটা টানেল করা হয়েছে, কিন্তু টানেল থেকে বেরিয়ে গাড়ি আর যেতে পারে না, একটা এলাকায়, গ্রামে, উপজেলায় গিয়ে পড়ে। কিন্তু এই দেশে একটা টানেল মানে হচ্ছে 100 কিলোমিটার জায়গা কমিয়ে দেওয়া হয়েছে। দেখুন টানেলটি, সংযুক্ত আরব আমিরাতের টানেলে প্রবেশ করেছি এবং এখানে গাড়ির গতি ঘন্টায় টানেলের ভেতরে আপনি 100 কিলোমিটার চালাতে পারবেন। দেখুন প্রকাণ্ড একটা পাহাড়ের ভেতরের টানেল দিয়ে গাড়ি চলছে। দর্শক দেখুন, চট্টগ্রামে একটি টানেল বানানো হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে। সেই টানেল এখন প্রতিদিন লাখ লাখ টাকা ক্ষতি গুনছে, প্রতিদিন লাখ টাকা ক্ষতি গুনছে, প্রতিদিন ওই টানেল প্রতি মাসে বিপুল অঙ্কের টাকার ক্ষতিপূরণ দিচ্ছে। কিন্তু এখানে দেখুন টানেলটি কিভাবে, কত গাড়ি টানেলের ভেতরে ঢুকে এবং বেরিয়ে যায় প্রতি মুহূর্তে। টানেলের ভেতরেই গাড়ি চলে 100 কিলোমিটার গতিবেগে। এবং এই টানেলটি হচ্ছে শারজার খোরফাক্কানের পাহাড়ের ভেতরের এই টানেল। দর্শক দেখুন এই টানেলটির ভেতরেও কিভাবে আলোকসজ্জা করা হয়েছে, রোড মার্কিং দেওয়া হয়েছে। বাংলাদেশে টানেল করা হয়েছে, কিন্তু সেই টানেলে গাড়ি ঢুকে না, টানেল থেকে আয় আসে না। কিন্তু এখানে যে টানেল করা হয়েছে, এখানে এই একটা টানেল না, টানেলের পর টানেল আছে। এই টানেলটা মাত্র এখানে শেষ হচ্ছে প্রায় 1 কিলোমিটারের ভেতরে, কিন্তু আরও 1 মিনিট পরে কিন্তু আরেকটা টানেলে আমরা ঢুকে যাব। দেখাবো দর্শক সেই টানেলে। একটি টানেল থেকে বের হলাম, এবার আরেকটি টানেলে ঢুকবো সামনে গিয়ে। দেখুন স্পিড লিমিট হচ্ছে এখানে 100 দেয়া, মানে 120 কিলোমিটার আপনি যেতে পারবেন। এবং এখানে রাডার লাগানো রয়েছে, অর্থাৎ আপনি অতিরিক্ত গতিতে গেলে সেই রাডার আপনাকে ফাইন দেবে। দেখুন প্রকাণ্ড পাহাড়গুলো ভেদ করে টানেলের ভেতর দিয়ে গাড়ি চলছে। ওই যে দেখা যাচ্ছে আরেকটা টানেলের প্রবেশপথ। দেখুন কত গাড়ি। একটা টানেল এমন এক পরিকল্পনা করে এই এলাকায় টানেল দেওয়া হয়েছে যেখানে শত শত হাজার হাজার গাড়ি প্রতি মুহূর্তে চলে। কিন্তু চট্টগ্রামে যে ভুলটা করা হয়েছে এখন সেটা ধরা পড়েছে যে এমন এক জায়গায় টানেল করা হয়েছে কোনো পরিকল্পনা ছাড়া, অর্থাৎ টানেল থেকে বেরিয়ে যে আপনি কোথায় যাবেন সেই সড়কটা নাই, একটা উপজেলা বা জেলার সড়ক পথে গিয়ে মিলেছে। অথচ এই দেশে টানেল করা হয়েছে যে টানেলে প্রতি মুহূর্তে গাড়ি ঢুকছে এবং এই টানেল এখানকার মানুষের জীবনযাত্রাকে গতিময় করে দিয়েছে। আরেকটি টানেলে ঢুকছি, দেখুন টানেলের মুখ, মানে একদিকে প্রবেশ অন্যদিকে বের হওয়া। টানেলের মুখটা দেখুন এবং কতটা বড় পাহাড় দেখুন, মানে পাহাড়ের ভেতর ফোড় করে আমরা ঢুকে যাচ্ছি ভেতর দিয়ে। দেখুন আরেকটা টানেলের ভেতরে, মানে এটা দ্বিতীয় টানেলে গেলাম, এরকম আরো কয়েকটা টানেলের ভেতরে ঢুকবো শুধু এই জায়গায়। কিভাবে এই দেশ সংযুক্ত আরব আমিরাত তাদের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেছে, তাদের সড়ক পথকে অত্যাধুনিক করেছে, সেটি দেখুন।
টানেলের ভেতর মাড়িয়ে যাচ্ছি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। খোরফাক্কান এই সংযুক্ত আরব আমিরাতের অন্যতম সুন্দর একটি জায়গা হিসেবে পরিচিত এই খোরফাক্কান। সেই খোরফাক্কানের পাহাড়ের ভেতর টানেল, সেই পাহাড়ি টানেল পেরিয়ে যাচ্ছে আমরা। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম টানেল করা হয়েছে, কিন্তু সেই প্রথম টানেলের পর আসলে কোথায় গিয়ে সেই টানেলটি শেষ হয়েছে সেটি নিয়ে এখন প্রশ্ন দেখা দিয়েছে। আনোয়ারার একটি উপজেলায়, এখন ঢাকা থেকে মানুষ কি আনোয়ারার একটি উপজেলায় যাওয়ার জন্য টানেল ব্যবহার করবে? বাংলাদেশের টানেলটি এখন প্রতি মাসে প্রতিদিন ক্ষতি যেখানে গুনছে, আর এই দেশের টানেলে দেখুন শত শত গাড়ি এসে ঢুকছে। টানেলটি কত পরিকল্পনা করে বানানো, যে লাইট পোস্ট দেয়া, রোড মার্কিং করা, মানে অনেক উপরে আছে আমি পাহাড়ের সুউচ্চ পাহাড়গুলোর ভেদ করে এবং পাহাড়ের বাঁকে বাঁকে রাস্তা, এবং এরকম প্রকাণ্ড বড় পাহাড় যেখানে, সেখানেই আসলে টানেল টানিয়ে নেওয়া হয়েছে রোডের দূরত্ব কমিয়ে আনার জন্য। দেখুন আরও একটি টানেলে প্রবেশ করলাম, এটি তৃতীয় টানেল। মাত্র মিনিট পাঁচেকের মধ্যে একটির পর একটি টানেল পেরিয়ে যাচ্ছে আমরা। দেখুন টানেলের ভেতরকার দৃশ্য, মানে পাহাড়ি টানেল এটি। এই এশিয়ার মধ্যে মানে চীনে টানেল আছে, ভারতেও রেল টানেল আছে, এবং বাংলাদেশের নদী তলদেশে টানেল আমরা দেখেছি, এবং সংযুক্ত আরব আমিরাতে দেখছি যে পাহাড়ি টানেল, পাহাড় ভেদ করে পাহাড় ফোড় করে যে সড়ক পথটি নেওয়া হয়েছে, সেই সড়ক পথ দেখুন, মানে পিচ ঢালাই করা নিচের সড়ক পথটা চলছে যানবাহন, এবং এখানে সড়ক নির্দেশক প্রতি মুহূর্তে মুহূর্তে সড়ক নির্দেশনা দেওয়া, রোড মার্কিং করা, যে কারণে হচ্ছে যে আপনি প্রতি মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে কোথায় কোন গতিতে যাবেন, কত দূর। আমি যাচ্ছি খরফুক্কানে, সংযুক্ত আরব আমিরাতের একটি জায়গায়। খরফুক্কান অন্যতম সুন্দর জায়গা এবং পাহাড়ি জায়গা, এবং তাদের পোর্ট এলাকা, ওখানে অনেক বড় পোর্ট আছে, এবং এই আরব আমিরাতের অন্যতম বড় পোর্টটি হচ্ছে এই খরফুক্কানে। দেখুন টানেলের ভেতরে দুই লেনের সড়ক পথ, এবং পাশেই আরেকটা টানেল যেটা হচ্ছে আসার, এই টানেলটা হচ্ছে খরফুক্কান যাওয়ার। আমরা দেখছি টানেলের ভেতরে গতিময় গাড়ির চলাচল, টানেলটি থেকে বেরিয়ে যাচ্ছে, মানে কয়েক কিলোমিটার দীর্ঘ। আমার মনে হয় আমি খুব সম্ভবত প্রায় 1 কিলোমিটার টানেল পেরিয়ে এসেছি।
মানে এটা তৃতীয় টানেল, এর আগে দুইটা টানেল পাড়ি দিয়েছি। মানে এই টানেল প্রায় 2 কিলোমিটার বা তার চেয়ে বেশি কাছাকাছি হবে, 1 কিলোমিটারের চেয়ে বেশি লম্বা নিশ্চয়ই। টানেল থেকে বের হলাম এবং বের হয়েই শেষ না, তিনটা টানেল পাড়ি দিয়েছি, সামনে আরও টানেল আছে। টানেলের পর টানেল এই সড়ক পথে দেখা যায়। দেখুন পাহাড়ি সড়ক সৌন্দর্য, মানে সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে অন্যতম বা সবচেয়ে সুন্দর বলা যায় যে সিটিকে, যে এলাকাটিকে, সেটি হচ্ছে খোরফাক্কান। সেই খোরফাক্কানের রাস্তাঘাট দেখুন, পাহাড়ি সড়ক পথ, রোড মার্কিং করা, ল্যাম্প পোস্ট দেয়া, গাড়ির পর গাড়ি চলছে। এবং দেখুন এখানে 100 কিলোমিটার এবং ক্যামেরার সিগন্যাল দেয়া, মানে আপনি 120 কিলোমিটারে যেতে পারবেন, তার উপরে গেলে হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে। আমরা আরও একটি টানেলে ঢুকবো দর্শক, দেখুন সামনেই এসে গেছে আরও একটি টানেল। দুইটা টানেলের মুখ একেবারে প্রস্তুত গাড়িগুলোকে বরণ করে নেওয়ার জন্য। আমরা যে টানেলে ঢুকছি দেখুন দর্শক, টানেলের ভেতর আমরা ঢুকলাম এবং এই টানেলটি বেশি লম্বা না, অল্পটুকু। আমরা আবার বের হয়ে গেলাম, আমরা আবারও টানেলে ঢুকবো, মানে টানেলের পর টানেল এখানে। দর্শক, এই দেশের সড়ক সৌন্দর্য মুগ্ধ করার মতো এবং সড়কের নিরাপত্তার বিষয়টি তারা কত ভালোভাবে চিন্তা করে সেটা তাদের সড়ক নির্দেশনা, সড়কের মানে গতিময়তা দেখলে বোঝা যায়। মানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়ক কোনটি এই মুহূর্তে আপনি মনে করতে পারেন, সেটি হচ্ছে কুড়িল পূর্বাচল এক্সপ্রেসওয়ে। কিন্তু ওই এক্সপ্রেসওয়েতে আপনি 80 কিলোমিটার হচ্ছে সর্বোচ্চ গতি, সেই 80 কিলোমিটারেই যান। কিছুদিন আগে মাত্র সেনাবাহিনী কাজ শেষ করেছে, সেখানে গাড়ি কাঁপাকাঁপি শুরু করে, গাড়ি লাফালাফি শুরু করে, প্রতি মুহূর্তে সেখানে দুর্ঘটনা হয়। এবং বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যার পরিবারের সদস্য সড়ক দুর্ঘটনায় হতাহত হয়নি। কিন্তু এই দেশের নিরাপদ সড়ক কিভাবে নিরাপদ করেছে তারা দেখুন। প্রতি মুহূর্তে আপনি রোড মার্কিং আছে, প্রতি জায়গায় লাইট পোস্ট লাগানো আছে এবং সড়কের সুন্দর আঁকা বাঁকা সড়ককে সোজা করে দেওয়ার জন্য তারা এ ধরনের টানেল থেকে শুরু করে সিগন্যাল, গোলচত্বর, রাউন্ড অ্যাবাউট সবগুলো বসিয়ে দিয়েছে এখানে। একের পর এক টানেল পেরিয়ে যাচ্ছি, খুব সম্ভবত 4টা বা 5টা টানেল পার হলাম।